লক্ষী ঝাপি আজকের পর্বে দেখা যাবে দীপকে রনি বলতে থাকে, যাই হোক তুই তোকে ভালোবাসতিস তাই না? এই বলে রনি চলে যায়। এরপরে দেখা যায় ইনকার রুমে এসে তখন ইনকার মা বলতে থাকে, প্ল্যানটা কীরকমভাবে করলাম বলো তো রনি? প্ল্যানটা কিন্তু ভালোই হয়েছে, ওরা কিন্তু ওই টোপটা খেয়েছে। এরপরে দেখা যায় কিভাবে প্ল্যান করেছে সেটা আবার বলতে থাকে। এরপরে দেখা যায় ইনকা দরজা আটকে দিয়ে আবার বাইরে এসে ইনকার মাকে বলতে থাকে, দেখো তো মাম, এরকম ভয় যদি আমি দিবার ঝাঁপিকে পাইয়ে তবে ব্যাপারটা কেমন হয়? তখন ইনকার মা বলতে থাকে, ব্যাপারটা অনেক ভালো হয়, তবে তুমি সুইসাইড সত্যি সত্যি করবে নাকি? তখন ইনকা বলতে থাকে, না মা, আমি কি সুইসাইড করতে পারি? তোমার এটা দেখে মনে হয় যে আমার মতো মেয়ে কারোর জন্য সুইসাইড করবে? শুধু একটু অ্যাক্টিং করলাম, অ্যাক্টিং করলে বা কি আর হয়, তাই না? তখন দেখা যায় ইনকার মা বলতে থাকে, হ্যাঁ এটা বেশ দারুণ হবে, এটা তুমি করতেই পারো, এটা ভালোই হবে। এরপরে দেখা যায় ইনকা বলতে থাকে, তবে একটা ডক্টরের সঙ্গে আগে পরামর্শ নিতে হবে, তারপরে তো ব্যাপারটা করা যাবে, তাই না? ঠিক তখনই রনি এসে বলতে থাকে, ইনকা প্ল্যানটা কিন্তু খুব দারুণ হবে। তখন ইনকা বলতে থাকে, তোমার কাছে কি কোনো ডক্টর জানা আছে? তখন রনি বলতে থাকে, হ্যাঁ আছে। এরপরে দেখা যায় ডক্টর হালদারকে বলতে থাকে, ব্যাপারটা অনেক ভালো হলো না? তখন দেখা যায় ডক্টর হালদার বলতে থাকে, হ্যাঁ অনেক ভালো হয়েছে, আমি যদি টাইম মতো ইনজেক্টর না করে দিতাম, ওই ঝাঁপি মেয়েটা যেভাবে ওকে ওকে ও সত্যি সত্যি অসুস্থ হয়ে পড়েছে নাকি এটা দেখার জন্য যেরকম একটা অবস্থা তৈরি করেছিল, যদি আমি ইনজেকশনটা না দিতাম তবে কিন্তু আজকে আপনার মেয়ে ধরা পড়ে যেত। শুধুমাত্র ইনজেক্টর দেওয়ার কারণে ও বুঝতে পারেনি। আমি জানতাম যে এরকম কিছু একটা পড়বে, এই জন্যই আমি এই ইনজেক্টর দিয়েছিলাম যে অন্ততপক্ষে 4 ঘন্টা ইনকা একদম বেহুশের মতো পড়ে থাকবে। এদিকে দেখা যায় দীপ ও ঝাঁপি দুজনে হসপিটালের সামনে বসে থাকে। তখন রনি অত ইনকার মা এসে বলতে থাকে, তোমরা এখন এখানে বসে আছো, কি চাইছো তোমরা? তখন দেখা যায় দীপের মা এসে বলতে থাকে, আচ্ছা দিদি, এরকম করাটা কি ঠিক হলো বলুন? আপনার মেয়ে যদি কোনো ক্ষতি হয়ে যেত? তখন দেখা যায় ইনকার মা বলতে থাকে, আর কি ক্ষতি হবার আছে? আর কি ক্ষতি হবার কথা বলছেন আপনারা? আপনার ছেলের জন্যই তো আজকে আমার মেয়েটা মরতে বসল। আমার মেয়ের কি অপরাধ ছিল? আমার মেয়ে তো শুধু আপনার ছেলেটাকে ভালোই বেসেছিল, আর তো কিছু করেনি। এই ভালোবাসার জন্য আজকে আমার মেয়ের প্রাণ দিতে হচ্ছে, এটাও কি কখনো মানা যায় বলুন? ভালোবাসার জন্য, শুধু ভালোবাসার অপরাধে আজকে আমার মেয়ে জীবন দিতে বসেছে। তখন দেখা যায় দীপের মা বলতে থাকে, এজন্য আমি আপনার কাছে ক্ষমা চাইছি দিদি, প্লিজ প্লিজ আমার ছেলেকে ক্ষমা করে দিন। আর আমরা চাই যে ইনকা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। এরপরে দেখা যায় তখন ইনকার মা ঝাঁপিকে বলতে থাকে, একমাত্র এই মেয়েটার কারণে আমার মেয়ের আজকে জীবনটা এরকম দশা। এই মেয়েটা না থাকলে আমার মেয়েটা আজকে দীপের সঙ্গে সুন্দরভাবে সংসার গড়ে তুলত, আমার মেয়েটার আজকে এদিন দেখতে হতো না। এই বলে ইনকার মা চলে যায়। এরপরে দেখা যায় দীপের মা ঝাঁপিকে বলতে থাকে, শোন ঝাঁপি, একমাত্র তোর কারণে আজকে এমনটা হয়েছে। আমার ছেলেটাকে যদি জেল খাটতে হয় তবে আমি তোকে দেখে নেব।
তখন দেখা যায় ঝাঁপি বলতে থাকে, তুমি কিছু বুঝতে পারছো না কাকিমা, তুমি বুঝতে পারছো না, এই সব কিছুই নাটক। ইনকাদি সব কিছু ইচ্ছে করেই করছে, সব কিছু ওর নাটক, আমি এটা প্রমাণ করে দেবই। তখন দীপ বলতে থাকে, প্লিজ প্লিজ ঝাঁপি, এভাবে এভাবে এখানে সিন করিস না। মা, তোমরা একটু চুপ করো, আমাকে একটু একা থাকতে দাও, তোমরা
প্লিজ এখান থেকে যাও। এরপরে চন্দ্রানীকে বলতে থাকে, তুই একটু মার ঝাঁপিকে নিয়ে এখান থেকে যা, আমাকে একা থাকতে দে, আমি একা থাকতে চাই। এরপরে দেখা যায় ঝাঁপি বলতে থাকে, প্লিজ দীপদা, তুমি বিশ্বাস করো না, এটা সব কিছু ওর প্ল্যান। ও তোমাকে সিম্পাথি দেখানোর জন্য এরকম একটা নাটক সাজিয়েছে, আর তুমি সেই ভুলটাই ওর হয়ে তুমি এটা ভুল বুঝছ, তোমাকে কিন্তু আবার ট্র্যাপে ফেলানো হচ্ছে। তখন দীপ বলতে থাকে, প্লিজ প্লিজ ঝাঁপি, এভাবে বলিস না। ও যদি সত্যি সত্যি যদি ইচ্ছে করে এমনটা করত, তবে সুইসাইড নোটে অবশ্যই আমার নাম লিখত, কিন্তু ও তো আমার নাম লেখেনি। ও লিখেছে ওর ভালোবাসার দায়, আর ও বলে গেছে যে আমরা যেন ভালো থাকি। তখন দেখা যায় দীপের মা বলতে থাকে, ওরা যাক, আমি তোর সঙ্গেই থাকব, ইনকার জ্ঞান না ফেরা পর্যন্ত আমি তোর সাথেই থাকব, তুই কোনো চিন্তা করিস না। এরপরে দেখা যায় চন্দ্রানী দীপকে ঝাঁপিকে বলতে থাকে, শোন ঝাঁপি, এই ব্যাপারটা কি বুঝতে পারছি না। তখন ঝাঁপি বলতে থাকে, বিশ্বাস কর, এ সব কিছু ও ইচ্ছে করে করছে, ও ইচ্ছে করে করছে, তোর দীপদার সিম্পাথি পাওয়ার জন্য ও এমনটা করছে। ও কি তুই চিনিস না? ও সুইসাইড করবে, তাও আবার ভালোবাসার জন্য? ওর মতো মেয়ে কাউকে কি ভালোবাসতে পারে? ও নিজেকে ছাড়া কাউকে ভালোবাসতে পারে না। ও যদি ও স্বার্থের জন্য ওর মাকেও মারতে পারে। ও এমন একটা মেয়ে যে কিনা দীপদাকে পাওয়ার জন্য ও ওকে ওকে ওর গায়ে কলঙ্ক লাগালো, সে আবার দীপদাকে ভালোবেসে ভালোবেসে ওর জন্য সুইসাইড করবে, এটা আমি কখনোই বিশ্বাস করি না। ও সব কিছু ইচ্ছে করেছে, সব কিছু ও দীপদার সিম্পাথি পাওয়ার জন্য করেছে। তুই বুঝতে পারছিস না? আমি এটা সব কিছু প্রমাণ করে দেব। তখন দেখা যায় চন্দ্রানী বলতে থাকে, ব্যাপারটা কি সত্যি আমাদের জানতে হবে, এটা জানতে হলে আমাদের ডক্টরের সঙ্গে পরামর্শ করতে হবে। এরপরে দেখা যায় বাহিরের একটা ডক্টরের কাছে সেদিনে ঝাঁপি ও চন্দ্রানী। এরপরে ডক্টরকে সবকিছু খুলে বললে তখন ডক্টর বলতে থাকে, অসম্ভব, এটা এই ওষুধগুলো খেয়ে হয়তোবা কেউ এক দুদিন ঝিম ধরে থাকতে পারে, কিছু বমি বমি ভাব হতে পারে, তাছাড়া মরাবর্ণ ব্যাপার, এটা কখনোই সম্ভব না, এটা হতেই পারে না, এটা কোনো চাল। তখন দেখা যায় ঝাঁপি বলতে থাকে, হ্যাঁ, আপনার কাছে এটুকু জানার জন্যই এসেছিলাম, thank you, আমরা এখন আসছি। তখন দেখা যায় ডক্টর বলতে থাকে, হ্যাঁ, আমি তোমাকে যেটা বললাম এটাই ঠিক। এরপরে দেখা যায় ঝাঁপি ও চন্দ্রানী বাহিরে আসলে তখন চন্দ্রানী বলতে থাকে, কতটা ডেঞ্জারাস হলে মেয়েটা এরকম প্ল্যান করতে পারে, বুঝতে পারছিস? তখন ঝাঁপি বলতে থাকে, দেখেছিস, আমার প্ল্যান, আমার ধারণাটাই ঠিক। আমি বলেছিলাম না যে ও কিছুতেই নিজেকে শেষ করে দিতে পারে না, ও তোর দীপদার সিম্পাথি পাওয়ার জন্য এরকম একটা নাটক করেছে। তবে বল, এখন মেয়েটাকে কি করা উচিত? তখন দেখা যায় চন্দ্রানী বলতে থাকে, এখন কি করবি, এখন তো ওকে সবার সামনে এক্সপোজ করতে হবে, তাই না?
এদিকে দেখা যায় ইনকার জ্ঞান ফেরার জন্য সবাই অপেক্ষা করছে। ঠিক তখনই ইনকা আস্তে আস্তে জ্ঞান ফিরে আসে। এরপরে দীপ, ইনকা, ইনকার মা, তারপরে দীপের মা সবাই মিলে ইনকার সামনে দাঁড়িয়ে থাকে। এরপরে দেখা যায় ইনকার জ্ঞান ফিরে আসলে তখন ডক্টর বলতে থাকে, it's a miracle, আমি তো ভাবতেই পারিনি যে এত তাড়াতাড়ি ওনার জ্ঞান ফিরে আসবে, আমি কখনো ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি উনি সুস্থ হয়ে উঠবেন। এরপরে দীপ ইনকার কাছে বসে বলতে থাকে, কেন এমনটা করলে তুমি, কেন এমনটা কেন করলে, এমনটা তো নাও করতে পারতে, তুমি বুঝতে পারো না তোমার যদি কিছু হয়ে যেত আমি তো নিজেকে গিল্টিতেই শেষ করে ফেলতাম, আমি তো সারাটা জীবন তোমাকে এভাবে ঠকানোর জন্য গিল্টি ফিল করে নিজের জীবনটা শেষ করে ফেলতাম।
তখন দেখা যায় স্পিন বলতে থাকে, তুমি এসব কি বলছো, আমার জন্য কি তুমি এখনও ভাবো? তখন দেখা যায় দীপ বলতে থাকে, আমি তো তোমাকে আগেই বলেছি আমি এই সম্পর্কটা থেকে বেরোতে পারছি না, আমার সম্পর্কটার মধ্যে আমি এমনভাবে জড়িয়ে পড়েছি, এই জন্য আমি তোমাকে বলেছিলাম যে তুমি নিজের জীবনটা নতুন করে শুরু করো। তখন ইনকা বলতে থাকে, আমার জীবনে কি বা আছে যে আমি নতুন করে শুরু করব? তখন দীপ বলতে থাকে, তুমি নতুন করে জীবন শুরু করো, আমি তোমার পাশে আছি, তোমার নতুন জীবন শুরু করাই আমি তোমার পাশে থাকব। তখন ইনকা বলতে থাকে, আমি যেরকম চেয়েছিলাম ঠিক তেমনটাই হচ্ছে। এরপরে দীপের মা বলতে থাকে, তুমি এখন সুস্থ হয়ে গেছো তো ইনকা, এখন শরীরটা ভালো লাগছে? তখন দেখা যায় ইনকা বলতে থাকে, হ্যাঁ আন্টি, একটু ভালো লাগছে। এরপরে দেখা যায় তখন দীপের মা দীপকে বলতে থাকে, আমরা না হয় আজকে ইনকাকে ওর বাড়িতে ছেড়ে আসি চল। তখন দেখা যায় দীপ বলতে থাকে, কিন্তু মা ঝাঁপি। তখন দেখা যায় দীপের মা বলতে থাকে, ওই মেয়েটার কথা তুই একদম বলবি না, না ও দেখবি এখন আবার অশান্তি করার জন্য উঠে পড়ে লাগবে, ওর কথা তুই একদম ভাববি না, মেয়েটা সবসময় সবার সামনে অশান্তি করতেই পারে, কখনো কারোর ভালো দেখতে পারে না। এরপরে দেখা যায় দীপ ইনকার কাছে এসে বলতে থাকে, চলো ইনকা, এবার তো আমাদের বাড়ি ফিরতে হবে তাই না, তোমাকে আমি বাড়ি পৌঁছে দিই। এরপরে দেখা যায় ইনকা বলতে থাকে, সত্যি তুমি আমার সঙ্গে যাবে? এরপরে দেখা যায় ইনকাকে নিয়ে বাড়ি ফিরলে আগে থেকেই ঝাঁপি এসে ইনকাদের বাড়িতে বসে থাকে। ঝাঁপিকে দেখে অবাক হয়ে যায় দীপ ও পুরো পরিবার। এরপরে দীপ বলতে থাকে, ঝাঁপি তুই এখানে? তখন ঝাঁপি বলতে থাকে, আমি আসলে এসেছিলাম যে নাটকটা ভালো করে দেখতে, আগে আগে থেকেই এসে বসে আছি যে ব্যাপারটা একটু খতিয়ে দেখতে হবে না, মজাটা তো আমিও নিতে পারি তাই না, এই জন্যই আসলাম। এরপরে দেখা যায় ঝাঁপি ওষুধের কুটোটা নিয়ে বলতে থাকে, আমি এই ওষুধটা খেয়ে দেখাচ্ছি, এই ওষুধ খেয়ে কেউ মরতে পারে না। এরপরে দেখা যায় ঝাঁপিকে ওষুধ খেতে বারণ করলেও তারপরেও ঝাঁপি ওষুধ খেয়ে নেয় আর বলতে থাকে, দেখেছ তো আমার কিচ্ছু হয়নি, আর ওরও হবে না। তবে ও কি করে এতটা মরা পোড়া অবস্থা হলো বলো তো? এরপরে দেখা যায় তখন ঝাঁপি কথা বলতে বলতে হঠাৎ করে ঝাঁপির মাথা অন্ধকার হয়ে আসে। এরপরে ঝাঁপি পড়ে গিয়ে নিচে, এটা দেখে চিৎকার করে ওঠে দীপ। দীপ বলতে থাকে, এই ঝাঁপি কি হলো তোর? আমি তো তোকে বললাম যে ওষুধটা খাস না, কেন এমন করলি? আমি তো তোকে বারবার খেতে বারণ করলাম, তারপরেও তুই কেন ওষুধটা খেলি বলতো? এরপরে ইনকা ভয় পেয়ে যায়।